সাপের নাম রাসেলস ভাইপার হলো কেন? এখন এই বিষধর সাপের কামড় থেকে কিভাবে রক্ষা পেতে পারি? বাংলাদেশে এখন বর্তমানে এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে এখন বর্তমানে এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার। দু হাজার উনিশ সাল থেকে একুশ অথবা বাইশ পর্যন্ত সারা বিশ্বে আতঙ্ক ছড়িয়েছিল করোনা ভাইরাস। চলুন রাসেলস ভাইপার সম্পর্কে কিছু জেনে আসি। এই রাসেলস ভাইপার সাপটি সাধারণত শুষ্ক এবং বালুময় স্থানে থাকতে পছন্দ করে। এটি সাধারণত চর অঞ্চল এবং মরুভূমিতেই বেশিরভাগ থাকে। এই বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশটি জেলায় এই সাপ ছড়িয়ে পড়েছে। এই সাপ সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিষধর সাপ। এই সাপ যদি কোনো মানুষকে দংশন করে বা কামড় দেয়, সেই মানুষ যদিও বেঁচে থাকে, পঁচিশ দিন পর হলেও মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে এবং যে স্থানে কামড় দিয়েছে সেই স্থান পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানি রাসেল কোনো একজন মানুষের নাম, তাহলে সাপের নাম রাসেলস ভাইপার হলো কেন? আমরা যদি এই সম্পর্কে জানতে চাই তাহলে যেতে হবে দুই শত বছর পূর্বে, যখন দুই শত বছর পূর্বে এই ভারত উপমহাদেশ ব্রিটিশরা শাসন করত। এই ভারত উপমহাদেশে একজন ব্যক্তি যার নাম ছিল প্যাট্রিক রাসেল, সে এই ভারত উপমহাদেশে কাজ করতে এসেছিল। সতেরোশো ছিয়ানব্বই সালে প্যাট্রিক রাসেল এই সাপ সর্বপ্রথম আবিষ্কার করেন এবং এই সাপ সম্পর্কে গবেষণা করেন। যেহেতু ওই প্যাট্রিক রাসেল এই সাপকে আবিষ্কার করেন এবং এই সাপ সম্পর্কে গবেষণা করেন, তাই তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয়েছে রাসেলস ভাইপার। অর্থাৎ প্যাট্রিক রাসেল থেকে রাসেলস ভাইপার হয়েছে। আসুন আমরা এখন এই বিষধর সাপের কামড় থেকে কিভাবে রক্ষা পেতে পারি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত পোকামাকড় এবং কীট পতঙ্গ এবং সাপ থেকে বাঁচতে একটি দোয়া শিখিয়ে গেছেন। আমরা স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছি, এই দোয়াটি যদি কেউ সকাল সন্ধ্যা নিয়মিত আমল করে, ইনশাআল্লাহ তাকে কোনো বিষধর সাপ এবং পোকামাকড় কাটতে পারবে না।